তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা উদ্ধার কাজে। রাত এখন মোটামুটি বারোটা প্রায় বেজে গেছে, শীতের দিন।
বারোটা কাছে।
যেটা গ্যাস পাইপ, বাথরুমে যেটা গ্যাস পাইপ বলে থাকে, সেই গ্যাস পাইপের মাথার ওপরে উঠে এ কুণ্ডুলি পাকিয়ে বসে আছে। মানে বুঝতে পারছো যে সে বাথরুমে গেলে এটা দিয়ে কিন্তু সেই ভেতরে সেই স্ল্যাবের নিচে চলে যাবে, এমনকি সে স্ল্যাবের ভেতর দিয়েও বেরিয়ে যেতে পারতো অনেক সময়। তো যাই হোক না কেন, আমি তো চলো আগে বের করবো, তারপর দেখবো।
দেখো আওয়াজ দেখো, আওয়াজ দেখো, এবার দেখো আওয়াজ, ওই দেখো
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও ভিডিও কর।
তো আওয়াজটা আমি শোনানোর জন্য বলবো,
বাবাই রে
মানে গর্জনটা শুনতে পাচ্ছ যে কতটা গর্জন করছে,
দেখো
প্রচুর বড়, মানে ভয়ানক একটা দৃশ্য বলা চলে। এরকম একটা পাইপের ভেতরে এই যে কিভাবে আছে, এর যে বডির স্ট্রাকচারটা না বের করলে বন্ধুরা বুঝতে পারবে না। তো আগে আমি বের করি।
ও গজ যাচ্ছে, আমি বলেছিলাম গজ যাবে,
রীতিমতন গর্জন করছে এবং কি ভেতর থেকেও বেরোচ্ছে না এই কারণে, কারণ কি ওর বডিটা এতটাই মানে মোটা বলা চলে, পাইপেও আটকে গেছে বলা চলে।
মানুষ তাই তিনটে করে তিনটে করে হয়েছে তো দেখো
এসে আমি একবারে ধরে ফেললাম সমস্যা।
ভয়ানক বন্ধুরা, কারণ কি আমরা জানি যে শীতকালে নাকি সাপ দেখা যায় না, সাপ শীত ঘুমে যায়, এইরকম আমরা গুজব কিন্তু আগেও শুনে এসেছি বা এখনো বলা চলে সেই গুজবের ভেতরে কিন্তু আমরা চলি।
দেখো
কিন্তু সেই গুজব থেকে আমাদের বেরোতে হবে, কারণ কি না হলে আমরা যদি সতর্ক না হই না, কারণ এই যে একটা মানে পুরোপুরি এখন শীতের একটা পর্যায়, তো সেই শীতের ভেতরেও কীরকম একটা মানে ভয়ানক একটা ব্যাপার,
তোর বাবাকে ফোন কর, তোর বাবাকে ফোন কর।
খবর দিল কেউ কোথায়?
আমরা খবর দিলাম।
মানে একটা ভয়ানক দৃশ্য।
দেখো অবস্থা দেখো, ওরে বাবা
এরকম যদি গর্জন করে, মানে ঘুম কেন, সে যতই ঘুমের ঘরে থাক না কেন, আওয়াজ যদি কানে যায় না, অটোমেটিক কিন্তু ঘুম ভেঙে যাবে। কারণ কি মানে সাপ, এই কথাটা শুনলেও কিন্তু আমরা ভয় পাই। আর অনেকে কি আমরা জান মানে ছোটবেলা থেকে শিখে এসেছি বা শুনে এসেছি যে রাতের বেলা নাকি সাপ, এই কথাটা উচ্চারণ করতে নেই, তাই তো? এবার আমরা গ্রামে শুনে এসেছি কিন্তু এরকম অনেক গুজব যে রাতের বেলা অনেকে পোকা বলে, অনেকে লতা পাতা বলে, এরকম কুসংস্কারের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি।
পোকা পোকা বলতাম।
কিন্তু সেই কুসংস্কারগুলোর থেকে আমাদের মুক্তি হতে হবে বা বেরোতে হবে, নাহলে কিন্তু আমাদের হবে না। কারণ কি এই কুসংস্কারের পাল্লায় পড়ে বলা চলে আমাদের অনেক এরকম সাধারণ
দৌড় দেবে না তো?
বাবাই মোটর করে যা বাবাই।
জীবজন্তুদের আমরা মেরে ফেলি, এরকম প্রচুর কাহিনী হয়।
এই চল।
বাঁচাতে হবে, তার আগের কথা হচ্ছে আমাদের বাঁচতে হবে, কারণ হচ্ছে পরিবেশে কিন্তু এদের খুবই দরকার। এদের কেন সমস্ত জীবজন্তুদেরই দরকার, আমরা বারবারই বলে থাকি। আর এত রাতে ছুটে আসা আমাদের একটাই কারণ, এদেরকে বাঁচানোর একটা প্রচেষ্টায় আমরা আছি, যে কারণে এবার আপনাদের সবারও প্রচেষ্টা দরকার। কারণ হচ্ছে আপনারা যদি আমাদের হেল্প না করেন তাহলে এটা হয়তো দিন দিন আরো কমে যাবে। তাই একে আগে বের করে নিই। চলো এর কতটা হাইট এইটা আমি আগে দেখাবো।
ও দেখা যায় সব বেরোচ্ছে এবার, সবগুলো বেরোচ্ছে এবার।
ঠিক আছে দিদি, এই পাশে আসেন, এদিকে এসে দেওয়ালে।
এইবার দেখো কত বড়, এইবার দেখ কত বড়, কত বড় বলেছি প্রায় আমি এক ব্যাগ বলিনি, এক ব্যাগের কম। দেখ কত বড় খরম দেখ বাবা তুলেছিস দেখ, ওই দেখ নিচে, এই বাবা সব এবার মাথায় এবার, এবার ঠান্ডা করছে দেখ, এই দেখ
তুই তো বলছিলি বড় বড় বড়। তাইলে এই
দেখ ফস ফস করছে দেখো দেখো।
এটা খাই।
পুরোপুরি একটা প্রাপ্তবয়স্ক স্পেকটিক্যাল কোবরা, যেটা আমরা গ্রাম বাংলায় বলে থাকি গোমা সাপ বা খরিস কোবরা, যেই রকম যে নামে জেনে থাকি, একদম কিন্তু প্রাপ্তবয়স্ক।
দুটো করেছি এরা
এটার আনুমানিক বয়স প্রায় পনেরো থেকে কুড়ি বছর বয়স প্রায়। ভিডিওর মধ্যে আমাকে বলা হয়নি যে এটা কোন জায়গাটা এসছি, আমি একটু, কারণ কি আমাদের তো জানার বিষয় থাকেই, কারণ এই সমস্ত আমাদের সবসময় আমার কর্তব্য হচ্ছে যে বাড়ি থেকে আমরা রেস্কিউ করছি বা উদ্ধার করছি, অনেক অনেক রকম গুজবের মধ্যে আমাদের ফেলে দেয়, ভুল ধারণায় থাকে যে আমরা অনেকে ভাবে যে আমরা সাপগুলো ধরে কি করি না করি বা কোথায় থেকে ধরলাম, এরকম আমাদের কিন্তু সমস্ত একটু ডিটেলস আমাদের দরকার পড়ে।
মন্টিনে কালি, মন্টিনে কালি দিই
তার জন্যই আমি যে দাদা আমাকে ফোন করেছিল সেই দাদার মুখ থেকে শুনে নেবো এটা কোন জায়গা বা দাদার নাম কি, বাড়ির লোকের নাম কি, আমি একটু জেনে নেবো। আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলবে?
এটা হচ্ছে নদিয়া জেলার নাকাশি নাকাশিপাড়া থানার বীরপুর ঘাট।
নদিয়া জেলার নাকাশিপাড়া থানার আন্ডারে বীরপুর ঘাট, তাই তো?
এক নম্বর পঞ্চায়েত।
আচ্ছা, বাড়ির লোকের নামটা একটু বলবে?
বাড়ির লোকের নাম হচ্ছে উত্তম কুমার মজুমদার।
উত্তম কুমার মজুমদার। তো যাই হোক, একে এখন আমরা সুস্থ মতন রেস্কিউ করে নিলাম।
বকো না, প্যানিকটা পরে করো।
ঢুকবে না রে।
পুলিশ এখন দাঁড়াতে মতো মনে হয় এখন রং নেই,
হাতে হাত দিলি তাহলে
হুম, ঠান্ডা ঠান্ডা।
লেজে আছে, লেজে মাথা মাথা নেই,
হাত দিলাম তো আমি।
হাতটা ভালো ধুইস।
লেজে মাথা ভাঙা দেখ চিকন না,
অনেক পুরনো কাকা সাপটা।
ওই বলো না পনেরো বছর পনেরো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে রাত্রিবেলায় বিষ্ণু একটা গোখরো সাপ উদ্ধার করলো। সেই সাপটাকে এখন আমরা জঙ্গলে ছাড়তে এলাম। এবং আপনারা কালকে দেখেছেন যে সাপটা ঠিক কি পজিশনে ছিল। সাপটা একটা পাইপের মধ্যে ঢুকেছিল, কিন্তু সেই পাইপটা মোটামুটি দশ ফুট উঁচুতে ছিল, যেটা পায়খানার গ্যাস পাইপ যেটাকে আপনারা বলেন, সেই গ্যাস পাইপের একদম উপরে উঠে গেছিল।
সত্যি মানে আমরা প্রতিদিন শিখি, আপনারা আমাদেরকে বিদ্বান ভাববেন না কোনো সময়, আমরা যে সবকিছু জানি সাপের ব্যাপারে এমনটা কিন্তু একদমই না। কালকের রাতের যে ঘটনাটা ঘটলো সেটাও আমাদের পক্ষে একটা শিক্ষা। আশ্চর্য হলাম দেখে যে আমরা সব সময়ের জন্য বলি আমাদের এই গাঙ্গেয় সমভূমি এলাকায় কোনো বিষধর সাপ উপরে চড়তে পারে না, উপরে উঠতে পারে না, এটা আমরা সব সময়ের জন্য বলে থাকি। কিন্তু এটাও একটা এক্সেপশনাল কেস, একটা ব্যতিক্রম ঘটনা। কালকে রাতে আহ শুনতে পেলাম যখন বিষ্ণু আমাকে ঘটনাটা বললো, অবাক হয়ে গেলাম যে পাইপের উপর, মানে পাইপের ভিতর দিয়েও কোনো কিন্তু গ্রিপও সেইভাবে পাইনি, ও জানি না কিভাবে পাইপের অনেকটা উপরে উঠে গেছিল এবং একদম মাথাতে ডগাতে গিয়ে ও আটকে গেছিল। তো যাই হোক, সেই সাপটা এখন উদ্ধার করলাম। আবারও বলছি যে ব্যতিক্রম ঘটনা আমরা অনেক অনেক দেখি না, অল্পই দেখি, তবে দেখি। হ্যাঁ, মানে সচরাচর যে নিয়ম আমরা কথা বলি, যে নিয়মের কথা বলি আমরা, সেই নিয়মের বাইরেও কিছু কিছু ঘটনা আমরা দেখি। সেই রকমই একটা ঘটনা ছিল কালকের উদ্ধার কার্যটা। তো সাপটা বিরাট বড়, আপনাদেরকে এখন দেখাবো সাপটার চেহারা আর একবার। বিরাট মোটা, রাত্রিবেলায় জানি না হয়তো অতটা ভালো আপনারা বুঝতে পারেননি। দেখুন জাস্ট এর ফনাটা দেখুন, ও বাপরে, অসাধারণ একটা গর্জন, বিরাট সাইজ, দেখতে পাচ্ছেন? মানে সচরাচর এত বড় ফনা আমরা কিন্তু, ও বাপ রে বাপ, ভয়ঙ্কর দৃশ্য। কৌটো থেকে বেরোনোর সাথে সাথে দেখুন কিরকম একটা ভয়ঙ্কর দৃশ্য। বন্ধুদেরকে আবারও আমি বলবো যে আপনারা হয়তো ভিডিওর মধ্যে অনেক কিছু দেখেন, খুব ইজিলি আমরা করে নিই, তবে হ্যাঁ এগুলো ট্রাই করতে যাবেন না। যেরকম আপনাদেরকে এখন একটা জিনিস আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে এখন আমি দেখাবো যে কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়া দেখুন এই ভয়ঙ্কর বিষধর যে সাপটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, ধরে নিলাম সাপটাকে। তো আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাইছিলাম যে এগুলো এক্সপার্টদের কাজ, এগুলো ভুলেও আপনি যদি ট্রাই করতে যান শুধুমাত্র আমাদের এই ভিডিও দেখে, তাহলে জেনে রাখবেন আপনার মৃত্যু নিশ্চিত। সেটা আমরা কখনোই চাইবো না। আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো শিক্ষণীয় ভিডিও, আপনার জ্ঞানের জন্য, আপনার কিছু শিক্ষার জন্যই ভিডিওগুলো বানাচ্ছি। আদারওয়াইজ কিন্তু আমরা এগুলো বানানোর কোনো দরকারই নেই, আমরা শুধুমাত্র ধরি এবং ছেড়ে দিই। কিন্তু বাকি যে ভিডিওগুলো বানাই আপনাদের জ্ঞানের জন্য, তাই কপি করতে যাবেন না। কালকের ভিডিওটা এক্সেপশনাল ছিল, ভীষণ একটা ব্যতিক্রম ঘটনা। এই যে বিষধর একটা এত মোটা একটা কোবরা, ইন্ডিয়ান স্পেকটেকেলড কোবরা, যারা উপরে চড়তে পারে না সেও কিন্তু পাইপের মধ্যে দিয়ে প্রায় দশ ফুট উঁচুতে উঠে গিয়েছিল। ভয়ঙ্কর সুন্দর সাপ। এইরকম ব্যতিক্রম ঘটনা আপনাদেরকে দেখাতে পারলে আমাদেরও ভালো লাগে, তাহলে কি আপনারাও আরো বেশি সতর্ক হতে পারবেন। তো অপেক্ষা করুন নতুন কোনো ভিডিওর জন্য। নতুন বছর সবার ভালো কাটুক। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, এবং অবশ্যই এইরকম একটা ব্যতিক্রম ভিডিও শেয়ার করে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিন। চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।